আমার এত স্বাদের সবুজে ঘেরা পাখির বাসাটা হঠাৎ করে চোখের সামনে পুরো মরুভূমির মতো হয়ে গেছে, যেটা দেখে আসলেই মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর যেহেতু এবার ঈদে আমি আর হাসান সেতু দুজন মিলে প্ল্যান করছিলাম সেম সেম জামা কাপড় পরবো, তো ফাইনালি সে জামা বানাইতে দিতে গেলাম। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আর শেষে তোমাদের জন্য থাকতেছে অনেক মজার দুইটা রেসিপি, সো সবকিছু মিলে আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাট পাখির বাসাটা দেখে ভালো নাই, সো আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। তোমাদের কাছে কি অবাক লাগতেছে না? আরে ভাবি তো দেখলাম কালকেই বসুন্ধরাতে ছিল, আজকে কিভাবে পাখির বাসাতে চলে আসলো? আসলে লাস্ট নাইটে আমি পাখির বাসাতে চলে আসছিলাম, বাট ওই দিন আর কোনো ভিডিও আমি করি নাই, কারণ শরীর ভালো লাগতেছিল না, তাই আর কোনো ভিডিও করা হয় নাই। এই কদম ফুলগুলো আমাকে হাসান সেতু দিয়েছে। ওকে আমি বলছিলাম যে আমার বার্থডের মান যেহেতু চলে এসেছে, মানে জুনে আমার বার্থডে, সো আমার বার্থডে আসার আগ পর্যন্ত তুমি প্রত্যেকদিন একটা করে আমাকে ফুল দিবা, কিন্তু এই লোক একদিনই সমস্ত ফুল নিয়ে এসেছে।
তাকে বলছিলাম প্রতিদিন একটা করে গোলাপ ফুল দেওয়ার জন্য, কিন্তু এই লোক খুব বেশি চালাক, সেই কারণে সে একসাথে 9টা করে কদম ফুল নিয়ে আসছে। যাই হোক, তোমরা কে কে জানো জুনের কয় তারিখে আমার বার্থডে, ঝটপট করে কমেন্ট করে ফেলবা, দেখবো কে আমাকে বেশি ভালোবাসার কার্ডটা মিলে যায়।
আসলে বার্থডে এমনই একটা জিনিস, সব বয়সের মানুষের মধ্যে একটা পাগলামি কাজ করে, তাতে আপনার বয়স যতই হোক না কেন। তো আমি এইদিকে আমার শাশুড়ি আম্মার সাথে দেখা করতে নিচে গেছিলাম, এই ফাঁকে আমার একটা পার্সেল চলে এসেছে। বাট পার্সেল কি আসছে এটা তোমাদেরকে বলবো না, কজ এটা আমি ঈদের জন্য একটা শাড়ি অর্ডার করেছি। আর এমন একটা শাড়ি অর্ডার করছি, আমি জানি এটা কম বেশি সবার কাছে আছে, বাট তারপরও যে শখের তোলা 80 টাকা শাড়িটা আমার কাছে ভালো লাগছে। তোমরা অনেকে আমার মেয়ে ফুল গাছটা দেখতে চাইছিলে, বাট মেয়ে ফুল গাছটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম, কজ মে মাস চলে যাওয়ার পরে এই গাছে আর ফুল আসে না, বাট তারপর সমস্ত পাতা চলে আসার পরেও মাঝখান থেকে একটা ফুল চলে এসেছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই রোদের ভিতরে যখন আমি এই বাগান বিলাস আর আমার হচ্ছে কৃষ্ণচূড়ার দিকে তাকাই, তখন পুরো চোখ জুড়ায় যায়, একদিকে গোলাপি আর একদিকে অরেঞ্জ, দুইটা কালার এত বেশি সুন্দর লাগে। আমার ঘরের কর্নারটা কিন্তু অনেক সুন্দর সবুজ হয়ে গেছে, সবগুলো গাছই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে, কিন্তু আমার সব থেকে সবুজ যে কর্নারটা ছিল, মানে আমার করমচা আর নিম গাছের যে কর্নারটা ছিল, ওই দুটা কর্নার একেবারে নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার ছাদটা পুরো এখন মরুভূমি মরুভূমির মতো লাগে।
হঠাৎ করে কৃষ্ণচূড়ার দিকে তাকায় দেখলাম পাখির বাসাতে পাখির বাসা, এটা পাখির বাসা না, এটা হচ্ছে একটা কাকের বাসা। আমাদের কৃষ্ণচূড়া গাছটাতে কিন্তু অনেকগুলা কাক আছে।
তো এদিকে আন্টি চলে আসছে, আর আন্টি আসার পর আন্টিরে বলছিলাম আন্টি আজকে চুলার পাটটা চলেন পরিষ্কার করি সুন্দর করে, জাস্ট নর্মালি মুছে ফেললে হবে, বাট আন্টি এত সুন্দর করে ভিমবার দিয়ে মুছে দিছে, পুরো নতুনের মতো হয়ে গেছে আমার চুলাটা। আমি যখনই রান্নাঘরে আসি তখন আমি সারাক্ষণ এই গাছগুলোর দিকে তাকায় থাকি। তো আমি যেহেতু তাকায় থাকি তাই না আমি হুটহাট করে ভিডিও করে ফেলি, যেগুলো আসলে ভিডিওতে অ্যাড করে দিই। তো এখন নতুন চুলাতে চা বানাবো আমাদের সবার জন্য। চা বানানোর পুরো রেসিপিটা শেয়ার করলাম না। এদিকে নয়নমণিও চলে এসেছে। আমি নয়নমণিকে বলতেছিলাম তুমি কি চা খাওয়ার জন্য চলে এসেছো? বলতেছে হ্যাঁ আপু, তোমার হাতে চা অনেক বেশি সেরা হয়। আসলে অনেকেই টুকটাক আমাকে মেসেজ করে যে আপু তুমি কিভাবে চা বানাও বা তোমার চায়ের রেসিপিটা দিও। এই ব্যাপারটা কিন্তু আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন চলো একটু রান্না বান্না করা যাক। পাখির বাসাতে আসলে আমার অনেক কাজ করতে হয়, তো আজকে ভাবলাম যে একটু ডাল রান্না করে নিবো, কারণ এমনি রান্না বান্না করা আছে, আম্মু খাবার দিয়ে দিছিল, ওগুলাই আছে।
তো ডাল রান্নার জন্য যা যা লাগবে সবকিছু কেটে নিছি। আর হ্যাঁ, ইদানিং আমার ডাল রান্নাটা একেবারে সেরা হয়, মানে আমি যত কিছু রান্না করি না কেন আমার ডাল রান্নাটা যে যে খাইছে প্রত্যেকেই বলছে ডাল রান্নাটা অনেক বেশি সেরা হয়।
এই যে ডালে যা যা দরকার ছিল সবকিছু দিয়ে ডালটা চুলায় এখন বসায় দিয়ে আদা রসুনগুলো আন্টিকে কাটতে দিলাম। এগুলো আগেই কেটে ব্লেন্ড করার কথা ছিল, বাট যেহেতু আমিও বাসায় ছিলাম না এই কারণে আর কেটে ব্লেন্ড করা হয় নাই। তো এদিকে আমার ডাল কিন্তু পুরো বলক চলে এসেছে, মানে একবার বলক চলে এসেছে। এবার ডালটাকে সুন্দর করে একটা ডাল ঘুটুনি দিয়ে সুন্দর ঘুটে দিলাম। আর ঘুটে দেওয়ার পরে আমার এত বেশি গরম লাগতেছিল, মানে টুকটাক তো কাজ থাকে, যখন একটু কাজ করি তখনই অনেক বেশি হাঁপায়া যাইতেছিলাম।
যেদিন
আসলে আমার অনেকগুলা কাজ থাকে, ওই দিন না কেন জানি আমার অনেক বেশি অস্থির লাগা শুরু করে। মানে এই যে বাসার রান্না বান্না, ঘর গোছানো, এগুলা শেষ করার পরেও কিন্তু আজকে বাইরের অনেকগুলা কাজ আছে, ওগুলা তোমরা একটু পরেই দেখতে পারবা।
তো ডাল
কিন্তু যতটুকু আমি রাখতে চাইতেছিলাম অতটুকু পর্যন্তই রাখবো। আর হ্যাঁ, এই ভুলটা আমি আগে করতাম যে ডালে আগেই হলুদ দিয়ে দিতাম, এই কারণে কিন্তু আমার ডালের রং কালো হয়ে যায়। তো পরে আম্মু আমাকে বলছে আরে পাগল, ডালে আগে হলুদ দিতে হয় না, ডাল যখন একেবারে সিদ্ধ হয়ে বলক চলে আসে তখন আর কি লাস্টে একটু হলুদ দিয়ে দিতে হয়।
ডাল
এবার হচ্ছে ডালের আসল মজা, মানে ডালকে বাগার দেওয়ার পালা। এতে তেল দিয়ে সুন্দর করে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দেন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে এটাকে সুন্দর করে ভাজবো। আর যে ডাল ঘুটুনিটা ছিল ওটা দিয়ে পেঁয়াজ রসুনটাকে সুন্দর চেপে চেপে মিক্সড করে দিব। আর এভাবে মিক্স করে দিলে হয় কি জানো, ডালের মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ রসুনটা মুখে লাগে না, বাট ডালটা অনেক বেশি টেস্টি হয়। আর ডালে একটু আম দিছিলাম, আম আমার কাছে ছিল না, আমটা আমি পাশের ঘরের আন্টির থেকে নিছিলাম। এই গরমে এরকম আম দিয়ে পাতলা পাতলা ডাল রান্না করলে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে।
এই
ডাল রান্না শেষ করার পর হঠাৎ করে ওয়েদারটা এত বেশি সুন্দর হয়ে গেছিল, আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছিলাম যে ইয়েস এখন বৃষ্টি নেমে যাবে, কারণ অনেক গরম লাগতেছিল। তাই জাস্ট বাতাস দেখে রান্নাঘরের জানালা খুলে পারতেছিলাম না, নিজে পুরো বের হয়ে চলে যাই। তো আমি এইদিকে ভাবলাম যে আচ্ছা বৃষ্টি যেহেতু নামবে এই ফাঁকে আমি একটু গোসল টোসল করে আসি, কিন্তু গোসল করে ঠিকই আসছি, কিন্তু বৃষ্টি আর নামে নাই, পুরো ধোকা দিয়ে দিল।
মানে
এত সুন্দর ওয়েদার দেখায় বৃষ্টি না নেমে চলে গেল, এটা অনেক বেশি দুঃখজনক বিষয় ছিল। এটাই তোমাদেরকে বলতেছিলাম যে তোমাদের Tanisa ভাবি গোসল ঠিকই করে আসছি, কিন্তু বৃষ্টির দেখার পাইলাম না। যাই হোক, বৃষ্টি নামুক আর না নামুক আমার কাজ তো আর থেমে থাকবে না, এই কারণে একেবারে গাঠি বস্তা সবকিছু নিয়ে এখন বের হয়ে পড়বো, কারণ অনেকগুলা কাজ জমা আছে, জামা কাপড় বানাইতে দিতে হবে, দেন আমার শুটের কিছু ড্রেস নিতে হবে। আর আজকে আমার সবকিছুর সঙ্গী হচ্ছে নোয়াখালীর মাহির ভাইয়া।
সাথে
এই ছেলেটাকে আমি রাস্তা থেকে টুকায় পাইছিলাম, পরে বললাম চলো আমার সাথে, আমরা দুজন একসাথে মিলে আমাদের সমস্ত কাজগুলো শেষ করে ফেলি। ফার্স্টে আমি আমার শুটের ড্রেসগুলো নিয়ে চলে গিয়েছিলাম তালতলা মার্কেটে।
তালতলা
তালতলা মার্কেটের দোতলাতে কিন্তু অনেকগুলো এমব্রয়ডারি কারচুপির দোকান আছে, এখানেই আমি যাবো, কারণ আমার দুইটা ড্রেস একটু ঠিক করানোর দরকার ছিল। সো ওইখানে আমি ড্রেস দুটো ঠিক করাইতে দিয়ে নিচে নামার পর দেখলাম তালতলা মার্কেটে অনেকগুলো খাবারের দোকান হয়েছে, এগুলো আসলে আগে পরে আমি কখনোই দেখি নাই।
যাই হোক
হাসান সেতুকে ছাড়া যে দুইটা কাজ করার ছিল ওই দুইটা কাজ আমার শেষ হয়ে গেছে। এখন সুন্দর লাইটের নিচে সবকিছু দেখতে দেখতে চলে যাবো একটু স্বপ্নতে, ওইখান থেকে একটা পারফিউম নিবো, মানে আমি যে রেগুলার বডি স্প্রেটা ইউজ করি ওইটা নিতে হবে।
দেন
ওটা নিয়ে একেবারে চলে গেলাম দীপের দোকানের এখানে। এখানেই হাসান সেতু আসবার। এখানে আমি তানভীরকে বলতেছিলাম তুমি দুই দিন ছিল না, তখন আমাকে একদম খুবই বাজে রকমের একটা জিরা পানি দীপ খাওয়াইছিল। পরে আমাকে দীপ বলতেছিল আচ্ছা ঠিক আছে ভাবি, আজকে আবার নতুন করে তানভীর আপনাকে জিরা পানি বানায় খাওয়াবে।
তো
জিরা পানি খাওয়ার আগে চলে গিয়েছিলাম একটু দই ফুচকা খাওয়ার জন্য, আমি হাসান সেতু আর মাহির। আর এইদিকে আমি একটু বেলি ফুল নিয়ে নিছিলাম। তো দই ফুচকা খাওয়ার আর ভিডিও করা হয়নি, পরে চলে গিয়েছিলাম আমি টেইলরের কাছে, নতুন টেইলরের কাছে জামা বানাইতে দিতেছি। আর এই জামার কিন্তু একটা ডিটেল ব্লগ আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, এই ভিডিওতে আপলোড করলাম না।
আর
সো সবকিছু শেষ করে চলে এসেছিলাম দীপের দোকানের এখানে। বাট আজকে জিরা পানি না খেয়ে খাবো একটু চা, কারণ আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল। তো সবকিছু শেষে সবাইকে বিদায় দিয়ে এখন আমি আর হাসান সেতু চলে যাবো পাখির বাসার উদ্দেশ্যে। বাট পাখির বাসাতে যাওয়ার আগে রাস্তাটা এত সুন্দর ভিজে ছিল, বাট আমাকে কিন্তু আগে একটু তালতলা যাইতে হবে, কারণ ওই যে আমি যে ড্রেস দুইটা দিয়ে আসলাম ওই ড্রেস দুইটা নিতে হবে এখন। তো যেতে একটু দেরি হয়ে গেছিলো, পরে মার্কেটের সবগুলো গেট বন্ধ হয়ে গেছিলো। পরে হাসান সেতুকে দিয়ে সামহাও আমি এদিক সেদিক করে আমি ড্রেস দুইটা নিতে পারছি। এরপর চলে আসলাম হাসান সেতুর পাঞ্জাবি বানাইতে দেওয়ার জায়গাতে। মানে এই লোকটাকে দিয়ে জীবন আর কত কিছু আমি করাবো, জায়গা বাদ দাও তোমরা, তারপরে বলো আমি নাকি হাসান সেতুকে ভালোবাসি না। এইদিকে এই লোকটা তো আর কম পাজি না, দেখো আমার একটা হাতে টিপ ছিল, ওই টিপটা খুলে সে আমার গালের মধ্যে লাগাই দিয়েছিল। এই টিপ নিয়ে আমি সারা রাস্তা ঘুরে আসছি। মন তো চাইছিল লোকটার পিঠের উপর দুই তিনটে উত্তম মাধ্যম দিই, কিন্তু উত্তম মাধ্যম না দিয়ে লোকটাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত বানায় খাওয়াইছিলাম, কারণ আমরা দুজনে অনেক বেশি এক্সস্টেড হয়েছিলাম। মনে হলো এই
লেবুর শরবতটা খাইলে অনেক বেশি তৃপ্তি লাগবে।
তো
লেবুর শরবত খেয়ে এত বেশি তৃপ্তি লাগতেছিল, তাই মনে হলো হাসান সেতুর একটা মজার খাবার বানায় দিই। এটা হাসান সেতুর সব থেকে পছন্দের একটা খাবার, কারণ আমি যখন এই লোকটাকে বিয়ে করছি আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, আচ্ছা এই লোকের জন্য কি রান্না করতে হবে, কিভাবে কি রান্না করে খাওয়াইলে লোকটা খুশি হবে। পরে দেখলাম একে খুশি করার জন্য আসলে মাছ মাংস রান্না করার কোনো প্রয়োজন নেই, একে খুশি করার জন্য একটু ডিম ভেজে দিলেই লোকটা খুশি হয়ে যায়।
তো যার ঘরে এমন বউ আছে সে তো আর তার জামাইকে শুধু ডিম ভেজে খাওয়াবে না, ডিমের মধ্যে একটু যদি মেকআপ না করায় দিই তাহলে তো হইল না। এই ডিম ভাজা দিয়ে তোমরা কিন্তু অনেকগুলো ভাত খাইতে পারবে। এই ডিম ভাজাটা অনেক বেশি মজার হয়, খুব বেশি সিম্পল বাট অনেক বেশি টেস্টি হয়।
মানে এক কথায় বলতে পারো সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস রকমের ডিম ভাজা। মানে যেদিন তোমাদের কোনো কিছু রান্না করতে ইচ্ছা করবে না বা ভারী কোনো কিছু খাইতে ইচ্ছা করবে না, ওই দিন তোমরা এরকম হালকা পাতলা করে একটু ডিম ভাজা দেখতে পারো, অনেক বেশি খাইতে ভালো লাগে।
সত্যি কথা বলতে কি, জামাই যখন আপনার রান্নাগুলো খুব তৃপ্তি সহকারে খায় তখন কিন্তু এমন জামাইকে অনেক কষ্ট করে হলেও রান্নাবান্না করে খাওয়াইতে ইচ্ছা করে। এই ডিম ভাজাটা কিন্তু আমার থেকেও আমার ভাবি অনেক টেস্টি করে বানাইতে পারে।
যাই হোক, রান্নাবান্না শেষ, সোনার বাংলাদেশ। That's all for today. দেখা হইতেছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।